পৃথিবীতে সর্বপ্রথম ইহুদিরাই পৃথিবীতে ষড়যন্ত্র তৈরি করেছে এবং ষড়যন্ত্র সৃষ্টি করেছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন অ্যান্ড আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সর্বপ্রথম সকল প্রশংসা মহান আল্লাহ রাব্বুল আলামিনের নামেই শুরু করছি, যিনি এই আসমান এবং জমিনের মালিক, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন, যিনি আমাদের এবং সকল সৃষ্টিকুলের স্রষ্টা, মালিক, প্রতিপালক, পরিচালক, যিনি এক একক, যার কোনো শরিক নেই, যিনি না নিদ্রা যার আর না তার কোনো তন্দ্রা আছে, তাকে কোনো তন্দ্রা স্পর্শও করে না, যিনি একমাত্র সর্বস্রষ্টা, সর্বদ্রষ্টা, সর্বজ্ঞ জ্ঞানী এবং সর্বজ্ঞ অধিকারী। আল্লাহ তাআলা দুনিয়াতে কেবল তার প্রতিনিধি মানবজাতিকে প্রেরণ করেননি, বরং জীবন বিধানও পাঠিয়েছেন এবং সম্পূর্ণ জীবন বিধান হিসেবে আমাদেরকে কুরআন নাজিল করে দিয়েছেন। আমাদেরকে সঠিক পথ দেখানোর জন্য কুরআন যেমন নাজিল করেছেন, ঠিক তেমনই আমাদেরকে সঠিক পথ দেখানোর জন্য নবী রাসূলও প্রেরণ করেছেন। আলহামদুলিল্লাহ আমরা আখেরি নবীর উম্মত এবং এই নবী এমন নবী যে অন্যান্য নবীদেরও ইমাম হিসেবে নামাজ পড়াবেন তাদেরকে এবং তাদেরও সর্দারগিরি করবেন আমাদের নবী। আমাদের নবী এমন নবী যিনি সারা বিশ্বকে শাসন করেছেন এবং সারা বিশ্বকে একত্র করার জন্য তৈরি হয়েছেন এবং আল্লাহ তাআলা তাকে প্রেরণ করেছে। আমাদের নবী এত বেশি দয়ালু ছিলেন যে তার মধ্যে দয়ার ভাণ্ডার অফুরন্ত ছিল। আল্লাহ তাআলা তাকে দয়ার ভাণ্ডার দিয়েই প্রেরণ করেছেন। আল্লাহ তাআলা যেমন দয়ালু, তিনি তার হাবিবকেও ঠিক অনুরূপ দয়ালু করেই সৃষ্টি করেছেন এবং তার দয়ার কাছে আমাদের সারা বিশ্বের দয়া একদিকে আর আমাদের নবীজির দয়া একদিকে। আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছে তার ইবাদতের জন্য, আর নবী পাঠিয়েছে মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠিয়েছে আমাদেরকে সঠিক পথ দেখানোর জন্য। আমরা সবসময় চেষ্টা করব আমাদের নবীজি যে পথে পরিচালনা করতে চেয়েছিলেন আমরা সেই পথে যাওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা যেন আমাদেরকে সেই পথে যাওয়ার তৌফিক দান করে, সেই দোয়া সবসময় করব। দুনিয়ার ইতিহাস পর্যালোচনা করলে দেখা যায় যে যারাই যখন দিন প্রচার করতে গিয়েছিল তারাই বিভিন্ন ধরনের ষড়যন্ত্রের মোকাবেলা করতে হয়েছে। এক শ্রেণীর স্বার্থান্বেষী মানুষ সব যুগেই সাধারণ মানুষকে পথভ্রষ্ট করার হীন প্রচেষ্টা লিপ্ত ছিল। এক্ষেত্রে অভিশপ্ত ইহুদিদের ভূমিকা ছিল অগ্রগণ্য। ইহুদিরা তৌরাতের উল্লেখিত পূর্ববর্তী আম্বিয়াদের সহিহ জীবন লেখাগুলো নিজেদের স্বার্থে বিকৃত করে দিয়েছে এবং তাদের মন গড়া ঘটনা দ্বারা পূর্ণ করে দিয়েছে। অভিশপ্ত ইহুদিদের মিথ্যা বর্ণনা যুগ যুগ অতিক্রম করে বর্তমান কাল পর্যন্ত এসে পৌঁছে গেছে। একদল মুসলিম মনীষী ইহুদিদের সৃষ্ট ও মিথ্যাচারের পর্দা ছিন্ন করতে আপ্রাণ চেষ্টা করে আল্লাহর রহমতে সফল হয়েছে। আর আমাদের ক্ষুদ্র জ্ঞান সম্পন্ন লোকের পক্ষে তার থেকে মুক্ত থেকে সংকলন করা রীতিমতো দুঃসাধ্যই বটে। আল্লাহ নবী রাসূলগণের জীবন বিধানই ছিল আলাদা, জীবনটাই ছিল তাদের কষ্টে ভরা এবং ষড়যন্ত্রে ভরা, কিন্তু তারা কখনোই আল্লাহ তাআলার পথ থেকে সরে যাননি। আমরাও সেটাই চেষ্টা করবো, আমরা যেন কখনো আল্লাহ তাআলার পথ থেকে সরে না যাই। যত ধরনের ষড়যন্ত্র হোক না কেন সেটা আমরা মোকাবেলা করব। আল্লাহ যেন সবাইকে তৌফিক দান করে এই দোয়াই করি, আমিন। আমার ভিডিওটি যদি আপনাদের বিন্দুমাত্র ভালো লেগে থাকে, আপনাদের মূল্যবান মতামত অবশ্যই আমার কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আর যদি আরেকটু ভালো লাগে অবশ্যই একটা শেয়ার দিয়ে দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।